নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় সকলকে স্বাগত। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি শতাব্দী। চোখ রাখবো এখনকার গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। লোকসভা নির্বাচন এখন বলা যায় মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, তারপরেই গণতন্ত্র সর্ববৃহৎ উৎসব, কিন্তু তাকে কেন্দ্র করে এবার প্রচারে আসতে চলেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, রাজ্য সফরে আসতে চলেছে। তবে এবং তার সফরকে কেন্দ্র করে এবার হাসপাতালের ICU ফাঁকা রাখার নির্দেশ দেওয়া হয়েছে। রাজ্য সরকারকে এই নির্দেশ দিয়েছে প্রধানমন্ত্রীর দপ্তর। পাশাপাশি শহরের বেসরকারি এবং দুই সরকারি হাসপাতালের ICU ঘুরে দেখলো spg এর প্রতিনিধিরা। গোটা বিষয় সম্পর্কে সরাসরি চলে যাব, আমাদের প্রতিনিধি রয়েছে বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, প্রধানমন্ত্রী আসতে চলেছেন এমনটাই কিন্তু খবর পাওয়া যাচ্ছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে ইতিমধ্যেই যে খবর যে হাসপাতালের ICU ফাঁকা রাখার নির্দেশ দেওয়া হচ্ছে, কি আপডেট পাচ্ছ তুমি?
দেখুন শতাব্দী, যে সতেরোই এপ্রিল রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী, তিনি নির্বাচনী সফর করবেন এবং নির্বাচনী যে সমাবেশ, সেই সমাবেশ অনুষ্ঠিত হবে রাজধানীর মূল কেন্দ্র অর্থাৎ স্বামী বিবেকানন্দ ময়দান। এই প্রধানমন্ত্রীর এই সফরকে ঘিরে ইতিমধ্যেই কিন্তু প্রধানমন্ত্রীর দপ্তর থেকে বা এসপিজির বিশেষ টিম কিন্তু ইতিমধ্যে রাজ্যে এসে পৌঁছে গেছেন। বিশেষ করে প্রধানমন্ত্রী যেখানে ভাষণ রাখবেন সেই স্বামী বিবেকানন্দ ময়দান অর্থাৎ পূর্বতন আস্তাবল ময়দান, সেই আস্তাবল ময়দানের মঞ্চ থেকে শুরু করে তিনি যে সমস্ত জায়গায় দিয়ে আসবেন সেই সমস্ত জায়গাগুলি খুঁটিনাটি কিন্তু বিশেষ করে দেখা হচ্ছে। সেখানে ডগ স্কোয়াড নিয়োগ করা হয়েছে, বম স্কোয়াড নিয়োগ করা হয়েছে এবং সেই ক্ষেত্রে কড়া নজরদারি রাখা হচ্ছে সকাল থেকে সন্ধ্যা এবং রাত্রি পর্যন্ত। এবং সেই নিরাপত্তা বলের মধ্যে দিয়ে কিন্তু প্রধানমন্ত্রীর এই সফরকে ঘিরে আরো একবার কিন্তু আরো এক ধাপ এগিয়ে গেল। সেই ক্ষেত্রে যদি অসুস্থতা হতেই পারে, মানুষ স্বাভাবিকভাবে অসুস্থ হয়, তো সেক্ষেত্রে তিনটি হাসপাতাল, আমাদের বেসরকারি হাসপাতাল আইএলএস হাসপাতাল এবং দুটো রেফারেল হাসপাতাল জিবি হাসপাতাল এবং আইজিএম হাসপাতালে প্রত্যেকটি হাসপাতালের একটি করে ICU বিশেষ নজরদারি দেওয়া হয়েছে এবং সেখানে ফাঁকা রাখার নির্দেশ দেওয়া হয়েছে। এবং সেই ICU গুলো কি মাত্রায় রয়েছে, কি পরিমাণে রয়েছে, সমস্ত বিষয় কিন্তু খুঁটিনাটি বিষয় কিন্তু দেখিয়েছেন আজ এসপিরা কিন্তু ঘুরে দেখেছেন এবং অবগত হয়েছে এবং কোথায় কোথায় কি ঘাটতি বা দুর্বলতা রয়েছে সেই সম্বন্ধে কিন্তু করা হয়েছে। তার পাশাপাশি তিনটি হাসপাতালেরই বিশেষ করে একটি করে অ্যাম্বুলেন্স, শতাব্দী তোমাকে জানিয়ে রাখি যে বিশেষ করে কোনো অ্যাম্বুলেন্স যদি কোনো কারণে কোনো অসুস্থতা বোধ হয় সেক্ষেত্রে যেন কোনো অসুবিধার সম্মুখীন হতে না হয় এবং কোনো যেন হেনস্থা হতে না হয় বা কোনো যে অসুবিধা না হয়, তার জন্য কিন্তু যে প্রধানমন্ত্রীর দপ্তর থেকে spg তার তাদের যে বিশেষ টিম, এই টিম কিন্তু আজ গত দুদিন তিন দিন ধরে কিন্তু রাজ্যে অবস্থান করছেন এবং তার পাশাপাশি আজ কিন্তু তারা এই একটি বেসরকারি হাসপাতাল এবং দুটো সরকারি হাসপাতালের প্রত্যেকটি ICU এবং বিশেষ একটি ICU কক্ষ কিন্তু তারা পরিদর্শন করেছেন এবং তার ICU ঠিক রয়েছে কিনা, সেখানে যে যদি প্রবেশ করা হয় সেই প্রবেশ পথ কতটুকু ফাঁকা রাখা হবে এবং নিরাপত্তা থেকে শুরু করে সমস্ত বিষয়টা কিন্তু তারা খুঁটিনাটি বিষয় তারা অবগত করেছেন। পাশাপাশি হাসপাতাল কর্তৃপক্ষকেও কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে এই তিনটি হাসপাতালের তিনটি একটি করে ICU যেন আলাদা করে রাখা হয়।
তার পাশাপাশি আরো একটা খবর যে এসপিজির আরো একটা বিশেষ দল কিন্তু আজ রাজ্যে এসে পৌঁছেছেন, মাঝে মাত্র আর একদিন তারপরে কিন্তু প্রধানমন্ত্রী আসবেন। এই প্রধানমন্ত্রীর সফরকে ঘিরেও কড়া নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে।
বিপ্লব দা, তো সেই জায়গায় দাঁড়িয়ে সেই দিনটিতে বলা যায় যে সতেরো এপ্রিল তো প্রধানমন্ত্রী আসতে চলেছেন, তো সেই জায়গায় এদিন রাজ্য পুলিশের কর্তারা কিভাবে নিরাপত্তা বিষয়টিকে একেবারে দেখছে এবং পাশাপাশি রাজ্য পুলিশের গোয়েন্দারা কিভাবে সতর্কতা নিচ্ছে, যদি একটু তুলে ধরো।
দেখো, গোয়েন্দারা সবচেয়ে বেশি গোয়েন্দারা বিশেষ ক্ষেত্রে যে আমাদের সীমান্তবর্তী এলাকাগুলো সেইগুলোতে যেমন বিএসএফ থাকবে এবং কেন্দ্রীয় বাহিনী যারা রয়েছে এবং কেন্দ্রীয় বাহিনী এবং সব বিশেষ কমান্ডো বাহিনী যে, কারণ জেড ক্যাটাগরিতে সিকিউরিটিতে থাকবেন, পিজি এসপিজি যে বিশেষ রয়েছে গ্রুপ রয়েছেন তারা আসবেন এবং তারা কিন্তু সেই সমস্ত দিকটি অর্থাৎ বিভিন্ন ক্ষেত্রে যে ভোটের সময় বিভিন্ন সম্প্রদায়ের বা বিভিন্নভাবে কিন্তু ভোটাররা আসবেন এবং প্রধানমন্ত্রীকে শুধু দেখার বিষয় নয়, রাজনৈতিক যে চাপ চাপড় রয়েছে বা রাজনৈতিক যে প্রেক্ষাপট রয়েছে, রাজনৈতিক দিক দিয়ে যে এবারে এই মোদী সরকার আবার যে গ্যারান্টি দেওয়ার জন্য যে বিশেষভাবে যে বিশেষ করে যে সমস্ত স্লোগান তুলে আনা হয়েছে এবং দুটো আসনকে কেন্দ্র করে রাজ্যের এই দুটো নির্বাচনকে কেন্দ্র করে এই প্রচার এই প্রচার অভিযানের ক্ষেত্রে বিশেষ নজরদারি শুধু কেন্দ্রীয় বাহিনী নয় এবং টিএসআর থেকে শুরু করে সাদা পোশাক এবং অন্য পোশাকেও কিন্তু পুলিশ থাকবেন।
একদমই হুম
তার পাশাপাশি ডগ স্কোয়াড এবং বম স্কোয়াড সবচেয়ে বেশি এবং উপরে কিন্তু হেলিকপ্টার নজরদারি থাকবে।
একদমই বিপ্লব দা, অসংখ্য ধন্যবাদ তোমাকে বিস্তারিত তুলে ধরার জন্য। আমাদের সাথে ছিল আমাদের প্রতিনিধি বিপ্লব চন্দ্র, সরাসরি তুলে ধরেছে এবং বলা যায় মাঝে মাত্র আর একটি দিনের অপেক্ষা এবং তারপরেই রাজ্য সফরে আসতে চলেছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তাকে কেন্দ্র করে নিরাপত্তা ব্যবস্থাকে একেবারেই আটোসাটো করা হচ্ছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।